আমরা জায়গা দেব। তো তুমি তো রাজনীতি করেছো, ছাত্র আন্দোলন করেছো, তো সেই জায়গায় কোটা আন্দোলন থেকে আজকে বিভিন্ন ছাত্র ছাত্রী তারা প্রাণ হারিয়েছে, প্রায় কয়েকশো ছাত্র ছাত্রী বলা যায় প্রাণ হারিয়েছে।
গ্রহণ করবে
এই যে রাজনীতি বাংলাদেশে, তুমি তো আজকে ছাত্র, কি বলবে?
না। যারা সত্যিকারের আন্দোলনের জন্য প্রাণ হারিয়েছে, দেখুন বাংলাদেশের বিষয়ে যদি আমি বলি, একটা দেশ স্বাধীন করেছে ছাত্ররা, ছাত্রদের আন্দোলন একটা দেশ স্বাধীন করেছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন, ছাত্রদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটা আমরা বহু ইতিহাসেও পড়েছি, বহু বছরের পুরনো ইতিহাসেও পড়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং একটা ছাত্র আন্দোলন একটা ভাষাকে মান্যতা দিচ্ছে। আজকে যে ভাষা আমরা কথা বলছি, একটা দেশ সেই ভাষায় কথা বলে, তাদের একটা দেশের রাষ্ট্রভাষা বাংলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার তো এটা মানে বলতে আমি বাধ্য হচ্ছি যে ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চে দাঁড়িয়ে যেটা বলেছে, আমার সেই একই মতামত। ছাত্রদের আন্দোলন এবং ছাত্রদের এই লড়াই কোটা সিস্টেমের বিরুদ্ধে, সেটা সেই লড়াই চলুক, দীর্ঘজীবী হোক, কিন্তু এটা তো একটা দেশের ইন্টারনাল বিষয়, সেই বিষয়ে আমরা কথা বলতে পারি না, কারণ আমরা প্রতিবেশী দেশ, আমরা জানি না সেই দেশের কি বিষয় রয়েছে, কি সার্কামস্টেন্স রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় দেখা যাক যে এই আন্দোলন কোন দিকে যায়। তবে হ্যাঁ, ছাত্র মৃত্যুর যে ঘটনা, আন্দোলনের জন্য আমি দেখেছি যে গুলি লাগছে বুকে, এটা অনাকাঙ্ক্ষিত। একজন ছাত্র ছাত্রের বিরুদ্ধে রাষ্ট্র বন্দুক তুলে দাঁড়াবে, এটা আমার ব্যক্তি রাজন্য, এটা কিন্তু রাজনৈতিক রাজন্য নয়, ব্যক্তি রাজন্যার কাছে অনাকাঙ্ক্ষিত ঘটনা।
মানে এটা মানা যায়?
ডেফিনেটলি মানা যায় না যে একজন ছাত্রর বুকে রাষ্ট্র গুলি ধরছে। ছাত্র ভুল করলে তাকে যাবজ্জীবন হতে পারে, তার তাকে কোনো সেন্টারে রাখা যেতে পারে, জেল হতে পারে, তাকে বোঝানো যেতে পারে, কথা বলা যেতে পারে, কিন্তু রাষ্ট্র কখনো ছাত্রর কপালে হোক বুকে হোক গুলি ধরতে পারে না। আমার মনে হয় বন্দুক ধরলেও সেটা চালাতে পারে না। এটা একটা আমাদের দু হাজার চব্বিশ সাল, মানে এটা বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এটা একটা দুঃখজনক ঘটনা, যেখানে রাষ্ট্র ছাত্রর বিরুদ্ধে দাঁড়িয়ে তার কপালে গুলি করছে বা তার বুকে গুলি করছে।